গিন্নি, আরে ও গিন্নি, আমি মাঠে যাচ্ছি, একটু পর তপনকে দিয়ে কুমড়োর চারাগুলো পাঠিয়ে দিও। হ্যাঁ।
হ্যাঁ গো, তপন তো ঘরে নেই, সেই সকালে বের হলো।
তোমার আশকারা পেয়ে পেয়ে ছেলেটা বিগড়াচ্ছে। এই সকালে পড়তে না বসে কোথায় গেল শুনি? আহ খোকা, বৌমাকে কিছু বলিস না। তুইও তো বাড়িতে ছিলিস, তখন ওকে ফেরাসনি কেন? আমায় যদি সব কাজ করতে হয় তবে তোমরা আছো কেন বাবা? এক্ষুনি গিয়ে ওকে ধরে আনো, হত ছাড়া সকাল হতে না হতেই বের হয়ে যায়।
বেশ, আমি গিয়ে ওকে আনছি, তুমি মাথা ঠান্ডা করে কাজে যাও তো।
ঠিক আছে, সময় মতো আমার খাবার এবং কুমড়োর চারা তুলে পাঠিয়ে দিও।
বাবা, আপনি গিয়ে কি তপনকে আনতে পারবেন? আমি যেতে পারছি না, উনুনে তরকারি চড়ানো আছে।
ঠিক আছে বৌমা, আমি নিয়ে আসছি।
মা, ও মা, বাবা কোথায় কুমড়ো গাছ লাগাবে?
গ্রামের শেষে যে মাঠটা আছে সেখানে সবাই কুমড়ো চাষ করেছে।
আমাদের সবজি বাগান থাকতে ওখানে কেন মা?
সেই নিয়ে এক ইতিহাস আছে রে বাছা, সেই ইতিহাসের গল্প শুনলে সারা দিন লেগে যাবে।
আমি শুনতে চাই সেই গল্প।
তবে শোন, অনেক অনেক বছর আগে একবার গ্রামে দুর্ভিক্ষ শুরু হলো। তখন না খেতে পেয়ে অনেক মানুষ মারা গেল।
চাষাবাদ করলেই তো খাবার জুটত, সে কাজ করেনি কেন?
চাষবাস করবে কি করে, সারা গায়ে যে এক ফোঁটাও জল ছিল না। খাবার জল আনতে তো দূরের গ্রামগুলোতে যেতে হতো।
তারপর তারপর কি হলো?
তারপর একদিন গায়ের চৌধুরী বাড়িতে অদ্ভুত এক ঘটনা ঘটল। সেই বাড়িতে হঠাৎ করে এক অচেনা সন্ন্যাসী এলো। তিনি চৌধুরী মশাইকে বললেন গ্রামের শেষে যে তার ফাঁকা জায়গাটা আছে সেখানে কুমড়ো চাষ করতে। সন্ন্যাসী তাকে এক মুঠো কুমড়োর বীজও দিয়ে গেল। সেই বীজ থেকেই কেবল ফুল হয়, কোনো কুমড়ো হয় না।
তারপর কি তিনি তা চাষ করেছিলেন?
হ্যাঁ, গায়ের সবাইকে নিয়ে সেই জমিতে কুমড়োর বীজ লাগালো। আশ্চর্যের বিষয় দেখা গেল এর কয়েকদিন পরই জলশূন্য মাঠে কুমড়োর চারা গজালো। দেখতে দেখতে সারা মাঠ কুমড়ো ফুলে ভরে গেল।
তারপর সেই ফুলগুলো কি করলো? সেই সন্ন্যাসী বুঝি নিয়ে গেল?
না, উনি আর আসেননি। সেবার থেকে এত এত ফুল দেখতে দূর দূরান্ত থেকে মানুষ আসতে লাগলো। তারা মাঠ থেকে ফুল কিনে নিয়ে যেত। তখন থেকেই সেই মাঠে প্রতি বছর কুমড়ো ফুলের হাট বসতো।
এবারও বুঝি হাট বসবে?
হ্যাঁ, সেজন্যই তো এত প্রস্তুতি। এবার অনেক বড় হাট হবে, দেখছিস না গায়ের সবাই কুমড়ো ফুলের চাষ করেছে।
এবারের কুমড়ো হাটে অনেক মজা হবে, তাই না মা?
হ্যাঁ রে, কত জাতের মানুষ আসে সেই হাটে, কামার, কুমোর, তাঁতি, মুচি, তারা সবাই কুমড়ো ফুলের পাশাপাশি নিজেদের জিনিসপত্রও কেনা বেচা করে।
ওমা, উনুনে যে তরকারি পুড়ছে, তাড়াতাড়ি যাও।
এই রে, তোর সাথে গল্প করতে করতে সর্বনাশ হলো। তাড়াতাড়ি গিয়ে দেখি তরকারির কি হাল হলো।
রোজ রোজ পান্তা ভাত ভালো লাগে না মা।
কি আর করবি বাবা, ঘরে যে চাল ডাল কিচ্ছুটি নেই।
তাই বলি রোজ রোজ পান্তা ভাত খেতে হবে? মানুষ কত ভালো ভালো খাবার খায় জানো মা।
এমনটা করিস না বাবা, তুই না লক্ষ্মী ছেলে। নে ভাতগুলো খেয়ে নে, বিকেলে তোকে ডিম ভেজে দেব।
বেশ, খাচ্ছি তবে।
হ্যাঁ রে বাবলু, এবারেও কি কুমড়ো ফুলের হাট বসবে?
বসবে বই কি, সবাই তো চাষবাস শুরু করে দিয়েছে।
বলছিলাম কি, আমরাও যদি এবছর কুমড়ো ফুলে চাষ করি তাহলে কেমন হয়? হাটে বিক্রি করতে পারলে অন্তত দুটো চাল কিনে খেতে পারবো।
কিন্তু ওখানে তো আমাদের জমি নেই মা, কার জমিতে চাষ করব?
ওখানে কারো জমি নেই, সবাই রায় চৌধুরীর জমি বর্গা নিয়ে চাষ করে।
তাহলে তো চাষবাস করাই যায়, কিন্তু কুমড়োর চারা পাবো কোথায়?
সেই নিয়ে চিন্তা নেই, কুবের দাদা বলেছে চারা দেবে। এক কাজ করো বাবা, আজ খেয়ে চলো মাঠে যাই, এক ফালি জমি যদি পাওয়া যায় তবে তাতেই কটা চারা লাগিয়ে আসবো।
বেশ, চলো তবে।
তুই তবে খেয়ে নে, আমি সবকিছু জোগাড় করি।
তপন, তাড়াতাড়ি চারাগুলো নিয়ে আয়, দুপুরের আগে সব লাগাতে হবে।
এই নাও বাবা, সব চারাগাছ নিয়ে এলাম।
সে কি, তুই যাচ্ছিস কোথায়?
আমি এখানে থেকে কি করব বাবা, তার চেয়ে বাড়ি গিয়ে পড়তে বসি।
কত যে তুমি পড়বে তা আমার জানা আছে। এসো এদিকে এসো, আমাকে সাহায্য করো কাজে, বিকেলে পড়বে ক্ষণ।
বিকেলে যে খেলতে যাব বাবা।
এখনো তুমি খেলতেই যাবে? সারাদিন পাড়ার ছেলেদের সাথে টোটো করে ঘুরে বেড়াস। দেখ তোর বয়সে ছেলেমেয়েরা কিভাবে খেতে কাজ করছে, আর তুই আছিস খেলাধুলা নিয়ে।
ঠিক আছে, আমিও কাজ করছি, বিকেলের আগে কিন্তু ছাড়তে হবে।
আগে চারাগুলো রোপণ কর, তারপর দেখা যাবে।
আয় বাবা আয়, ওইদিকে একটু ফাঁকা জায়গা দেখছি, ওখানেই চারাগুলো পুঁতে দিই।
বেশ, চলো তবে।
কিরে বাবলু নাকি? তা হঠাৎ মাঠে যে?
হ্যাঁ কাকু, মা বলল এবছর কুমড়ো চাষ করবে, তাই কুবের কাকুর থেকে কটা চারা এনে লাগাচ্ছি।
বেশ বেশ, তা রায়চৌধুরীকে জানিয়েছিস? জমিটা তো ওনার।
সে আমি বিকেলে গিয়ে বললে আসবে খন। অবশ্য কয়েকদিন আগে উনি বলেছিলেন চাষাবাদ করতে।
তাও একবার বলে আসিস গিয়ে, বড়লোকের মন কখন যে ঘুরে যায় তা ঠিক নেই।
ঠিক আছে দাদা, পরে দেখা যাবে। আরেকজনকে বর্গা দিয়ে ফেলেছে।
আমি তবে গাছগুলো লাগাই মা, তুমি চৌধুরীদের বলে এসো।
ঠিক আছে বাবা, আমি যাচ্ছি।
দেখ তপন, একা ছেলে বাবলু কি সুন্দর করে চারা লাগাচ্ছে, আর তুই আছিস ফাঁকিবাজ মিথ্যে।
আমিও লাগাচ্ছি বাবা, বরং ওর থেকে বেশি চারা লাগিয়েছি আমি।
মানিক, মানিক কোথায় গেলি রে? আমার হিসেবের খাতাটা নিয়ে আয় তো। আগে কথা, এই যে আপনার খাতা, সব হিসেব লেখা আছে এখানে। বেশ বেশ, দে আমাকে মিলিয়ে দেখি। আগে কথা, একটা কথা বলতে ভুলে গেছি, আজকে শহর থেকে কয়েকজন লোক এসেছিল আপনার খোঁজে। আমার খোঁজে কেন? ওরা আপনার নদীর তীরে জায়গাটা ইজারা নিতে চায়। নদীর তীরের জায়গা বলতে গ্রামের শেষে কুমড়ো ফুলের হাট বসে যেখানটায় ওটা? হ্যাঁ, ওখানে নাকি কিসের ফ্যাক্টরি করবে, তাই সেটা চাচ্ছে। মানে আপনাকে অনেকটা টাকা দিতে বললো না, মানে বলো না, উম, অন্তত বছরে এক লাখের উপরে আর কি। এক লাখ? এত টাকা? হ্যাঁ, শহরে মানুষ, টাকার তো কমতি নেই। বেশ তো, তাহলে ওই জায়গাটা ওদের দিয়ে দে, কুমড়ো চাষিদের দিয়ে তো কোনো লাভ নেই। কিন্তু ওরা এবছর থেকেই চাচ্ছে, ওদিকে চাষিরাও কুমড়ো চারা রোপণ করে ফেলেছে, এই মুহূর্তে কিভাবে কি করবেন? চাষিদের বল কুমড়োর চারা তুলে ফেলতে, এবছর থেকে ওখানে হাট বাজার কিচ্ছু হবে না। আর যদি ধানাই পানাই করে তবে আমার লাঠিয়াল বাহিনীকে সঙ্গে নিয়ে যাবে, ওদের হাতে কঘা খেলেই সব সোজা হয়ে যাবে।
চৌধুরী মশাই, চৌধুরী মশাই বাড়িতে আছেন?
এই অবেলায় আবার কে এলো? দেখ তো মানিককে ডাকে আমাকে। ও পাড়ার নন্দলালের বউ এসেছে। ও নন্দের বউ, তা কি চাই কি?
গায়ের শেষে ওই কুমড়ো ফুলের মাঠে এবার চাষ করতে চাই, একখণ্ড জমিও নিয়েছি, তাই আপনার খাজনাটা দিতে এলুম।
ও জমি চাষ করা যাবে না বউ, ওটা আমি অন্য জায়গায় ইজারা দিয়েছি।
সে কি কথা, আমরা যে চারা লাগিয়ে ফেলেছি, এখন এই সিদ্ধান্ত দিলে আমাদের কি হবে?
তোমরা ফের চারা তুলে দিয়ে যাও, চৌধুরী মশাই যা বলেছেন তাই মানতে হবে।
না না চৌধুরী মশাই, আপনি এমন কথা বলবেন না, ওই জায়গা না পেলে আমরা ভাতে মরব।
তোমাদের জন্য আমার জায়গা ফেলে রাখতে পারবো না। এতদিন তো চাষবাস সবাই করেছে, এখন সবাইকে অন্য উপায়ে দেখতে বলো।
হ্যালা বউ, তুই সত্যিই শুনেছিস রায়চৌধুরী এই জায়গায় অন্য জায়গায় ইজারা দিচ্ছে? হ্যাঁ গো বৌদি, আমি নিজের কানে শুনে এসেছি। ও গো, এখন তবে কি হবে? আমাদের যে পুরো বছরের সংসার ওই কুমড়ো ফুল বিক্রির টাকা দিয়ে চলে, এখন যদি জমি না থাকে কুমড়ো ফুলের হাট কি করে হবে?
না না, এই জমি দেওয়া যাবে না। কদিন পরই কুমড়ো ফুল ফুটতে শুরু করবে, এখন জমি দিয়ে দিলে না খেয়ে থাকতে হবে।
রায়চৌধুরী কি তা মানে, সে পারলে এক্ষুনি সব জমি নিয়ে নেয়।
আর তো কটা দিন, গাছগুলো বাড়তে শুরু করেছে, অগ্রহায়ণের শুরুতে ফুল ফুটতে শুরু করবে, তখনই হাট বসানো যাবে। হাটের পর না হয় জায়গা নিয়ে নেবে।
হ্যাঁ গো, তুমি একবার রায়চৌধুরী মশাইয়ের কাছে যাও, গিয়ে বুঝিয়ে বললে তিনি ঠিকই শুনবেন।
ওই চৌধুরীটাকে চেনো না গিন্নি, একেবারে গোঁয়ার। হ্যাঁ, ওর বাবা থাকলে না হয় একটা আবদার করা যেত, কিন্তু উনি তো শুনবেন না।
তাহলে কি করবে দাদা? আমার স্বাদের সব কুমড়ো ফুলগুলো কি তবে গরু ছাগলে খাবে?
না না, আমাদের কষ্টের ফসল নষ্ট হতে দেব না, আমরা আগের মতোই চাষাবাদ করব। যদি রায়চৌধুরী আসে তবে তাকে বুঝিয়ে বলবো।
ওনার লাঠিয়াল বাহিনী যদি পাঠায়?
তাহলে আমরা ওদের সাথে লড়াই করব। মনে রাখতে হবে, হাটের আগে কাউকে জমি দেওয়া যাবে না। এই জমি এখন আমাদের, আমরা তার খাজানা খাজনা দিয়েছি।
বেশ, তবে তাই হবে। আজ থেকে আমাদের খেতে কাউকে আসতে দেব না। যদি মানিক আসে তবে ওকে ঝাঁটাপেটা করব।
তপন, ও তপন, জলের পাত্রটা এইদিকে নিয়ে আয় তো, সব গাছগুলো মরে যাচ্ছে।
আসছি বাবা।
কি ব্যাপার বিমল, তোমাদের না বললাম এখানে কিছু চাষবাস না করতে? কথা কি তোমরা কানে জানি, মানে তোমাদের কানে জানি নাকি? হ্যাঁ, কানে কি আছে?
তুমি বললেই হলো নাকি? এই জমি আমাদের বাপ দাদার আমল থেকে চাষ করে আসছি, তা তো এখন দেওয়া যাবে না। আর জমির খাজনা রায়চৌধুরী অগ্রিম নিয়ে এসেছে, মানে এখন আমি মানে আমি এখন জমি ছাড়া অসম্ভব।
চৌধুরী মশাই বলেছেন খাজনার টাকা ফিরিয়ে দেবে। যদি বাঁচতে চাও তবে ভালোই ভালোই জমি ছাড়ো, নাহলে দেখেছো তো লাঠিয়াল বাহিনী, ওদের দিয়ে পিটিয়ে কোমরের হাড়গোড় ভেঙে ফেলবো।
কি, আমাদের খেয়ে আমাদের পড়ে আমাদেরকে পেটাতে এসেছিস? দাঁড়া রে, তবে তোদের মজা আমি দেখাচ্ছি। এই কে কোথায় আছো, তাড়াতাড়ি এদিকে এসো, চৌধুরীর কুকুরদের আজকে শায়েস্তা করব।
দেখো বিমল, যেটা তোমরা করেছো তা ভালো হচ্ছে না। ভালোই ভালোই এখান থেকে চলে যাও, নইলে আজকে রক্তের বন্যা বয়ে যাবে।
হতচ্ছাড়া বাঁদর, তুই আমাদের ভয় দেখাচ্ছিস? দাঁড়া তবে রে।
আহা, কি মারটাই না মারলো, একটাও সুস্থ অবস্থায় ফিরতে পারল না।
কি করে ফিরবে বলুন, ও ওদের পক্ষে তো লোকজন। সুমতি এ, আমার মাথায় আঘাত করবার সাথে সাথে সবাই ঝাঁপিয়ে পড়লো, আমরা লাঠি তোলবার সুযোগই পাইনি।
না না বা- না না বা, এটা তো ভালো কথা নয়। আজকে আমার লাঠিয়ালদের গায়ে হাত তুললে কালকে আমার গায়েও হাত তুলতে পারবে, ওরা আর আমাকে ভয় পাবে না।
সেজন্যই বলছি সব আগাছা উপড়ে ফেলুন, এখনই উপযুক্ত সময়, ওদের সায়স্তা না করলে মাথা চাড়া দিয়ে উঠবে।
কি করতে বলছিস তুই?
আপনার বেশিরভাগ জমি তো গাঁয়ের মানুষ চাষাবাদ করে, ওগুলো নিয়ে নিন, তাহলেই ওদের পেটে টান পড়বে। আর ঘরে ভাত না থাকলে হাতের লাঠিতেও জোর থাকবে না, তখন সবাই আপনার পায়ের কুকুর হয়ে থাকবে।
কথাটা মন্দ বলিসনি, আজই আমি ওদের ডাকবো। তোরা এখন বাড়িতে যা, আজকের দিনটা বিশ্রাম নে। না না বিমল, কাজটা তোমরা ঠিক করনি। আমার লাঠিয়াল বাহিনীর উপর আক্রমণ, ভিন গাঁয়ের মানুষ শুনলে ছি ছি করবে। আপনার লাঠিয়ালরা এত দুর্বল কেন? সাধারণ কয়েকটি গাঁয়ের মানুষের মানে হাতে মার খেয়ে আসে। বটে, খুব জোর দেখছি তোদের। বেশ, তাহলে নিজের জায়গায় গিয়ে জোর খাটা, আমি আর তোদের জায়গা জমি চাষ করতে দেব না।
এ কি বলছেন চৌধুরী মশাই, আপনাদের জমি চাষবাস করি তো আমরা ঠিকই আছি, আপনি যদি সব নিয়ে নেন তাহলে আমরা কোথায় যাব?
তা আমি কি করে বলবো বুড়ো, তোমার ছেলের অনেক তেজ, সে একটা না একটা উপায় বের করতে পারবে। মানিক!
আগে কথা বাবু।
তুই কালকে কুমড়ো খেতে গিয়ে খুঁটি পুঁতবি, কেউ যেন আমার ক্ষেতের ত্রিসীমানায় না আসে।
ভেবেছিলাম এবছর কুমড়ো ফুলের হাট থেকে অনেক জিনিসপত্র কিনবো, কিন্তু কিচ্ছু হলো না। ওই রায়চৌধুরীটা সব বেচতে দিল। মন খারাপ করিস না ভাই, আর বছর চন্দ্রডিঙার বিলপাড়ে মেলা বসবে, সেখান থেকে তোকে ঢাল তরোয়াল কিনে দেব। ওসব দিয়ে আমি কি করব, ওটা তো আমাদের হাটে না। সব দোষ ওই রায়চৌধুরীটার। এবছর আমি আর মা কষ্ট করে কতগুলো গাছ লাগিয়েছিলাম, ফুলও ফুটতে শুরু করেছিল, আর উনি সব নিয়ে নিল। এবছরটা আমাদের না খেয়ে থাকতে হবে। ওকে তো অনেক বলা হয়েছে, কিন্তু কারো কথাই শুনলো না। এবছর অন্তত হাট বসবার অনুমতি দিতে পারতো। আচ্ছা, একটা কাজ করলে কেমন হয়? কি কাজ সুমন? শুনেছি রায়চৌধুরীর বাবাকে এক সন্ন্যাসী এসে বলেছিল ওই মাঠে কুমড়ো ফুল চাষ করতে। ওই সন্ন্যাসীকে যদি আবার আনানো যায় তবে রায়চৌধুরী তার কথা ফেলতে পারবে না। দূর বোকা, সেই সন্ন্যাসী কি এখনো বেঁচে আছে? কবেই মরে ভূত হয়ে গেছে। পেয়েছি একটা বুদ্ধি। কি বুদ্ধি বাবলু? সন্ন্যাসীকে না আনতে পারি, ওর ভূতকে তো আনতে পারবো। তাই দিয়ে রায়চৌধুরীকে ভয় দেখাবো। ভূত আনবি কি করে? আমাদের কথায় কি ভূত সাড়া দেবে? আরে সত্যিকারের ভূত নয়, আমরা নিজেরাই সন্ন্যাসীর ভূত সেজে রায়চৌধুরীর বাড়িতে যাব। একটু ভয় দেখালেই ও আমাদের কথা মেনে নেবে।
তাহলে রাতে যেতে হবে, ও সময় চৌধুরী বাড়ির কেউ থাকে না। চল আজকে রাতেই যাই, আমাদের ঘরে যাত্রার পোশাক আছে, ওখান থেকে সন্ন্যাসীর পোশাক পরে চৌধুরী বাড়িতে যাব। আমিও যাব তোমাদের সাথে দাদা, চৌধুরীটা ভয় পেলে যে মজাটা লাগবে না। না ভাই, তোর যে কাজ নেই, তোকে রাতে না দেখলে বাবা মা চিন্তা করবে। তাছাড়া চৌধুরীর লাঠিয়ালদের হাতে পড়ারও সম্ভাবনা আছে, তাই তোর যাওয়া চলবে না। বেশ, তোমরাই না হয় যেও, আমি বাবা মাকে বুঝিয়ে রাখবো।
আমি তবে গেলাম কর্তা, কালকে সকালে উঠে কুমড়ো খেতে যাব।
ঠিক আছে, সকাল সকাল খুঁটিগুলো পুঁতে দিস, আর গাঁয়ের কেউ যদি বাধা দিতে আসে তবে ঠেঙিয়ে হাড়গোড় ভেঙে দিবি, ঠিক আছে? আমাকে বলতে হবে না।
সে আর বলতে হবে, আমি যা করবার আমি করে দেবো, দেখুন না।
যাক, এতক্ষণে একটু বিশ্রামের সুযোগ পেলাম। সারাদিন গাঁয়ের মানুষগুলোকে শায়েস্তা করে একেবারে ক্লান্ত হয়ে গেছি। হ্যাঁ, সে কি কাণ্ড! ঝড় নেই জল নেই, আলোটা নিভল কেন? মানিক, আরে ও মানিক, দেখে যা তো বাবা একটু এসে। এই যা, মানিকটাও তো চলে গেছে, এখন আমার নিজেরই জ্বালাতে হবে। সে কি, জানালাগুলো এত নড়ছে কেন? ঝড় আসবে নাকি?
না, ঝড় নয়, আমি এসেছি।
বাবা, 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 আপনি কে? ভূত নয় তো? বাবা?
আমাকে চিনতে পারিসনি? আমি সেই সন্ন্যাসী। একদিন তোর বাবাকে এসে আমি এভাবে দেখা দিয়েছিলাম, সে আমার কথা মতো কুমড়ো চাষ করেছিল, তাই দিয়ে তোরা এত ধনী হয়েছিস।
বাবা, আপনি এতদিন পর কেন এলেন?
তুই আমার শান্তি নষ্ট করেছিস, আমার ঘুম নষ্ট করেছিস, তাই তোকে শাস্তি দিতে এসেছি।
আমি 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 শান্তি নষ্ট করেছি, কিন্তু কিভাবে?
তুই ভুলে গেছিস, ওই কুমড়ো ফুলের হাট বন্ধ করে দিয়েছিস তুই, তাই আমি ক্ষুব্ধ হয়ে তোকে শাস্তি দিতে এসেছি। মরবার জন্য তুই প্রস্তুত হ কালীচরণ, তোর সময় ঘনিয়ে এসেছে।
সাধু বাবা, বাবা মারবা মারবেন না, আমি কুমড়ো খেয়ে সবাইকে ফিরিয়ে দেবো। আবার ওখানে কুমড়ো হাট বসবে, বাবা ছেড়ে দিন।
ঠিক তো, পরে কথার অন্যথা যেন না হয়।
না না, আমার কথার অন্যথা হবে না, যা বলেছি তাই আমি পালন করব।
বেশ, আমি তবে গেলাম। আশীর্বাদ করছি তুই চিরসুখী হবি।
বলছেন কি, ওই সন্ন্যাসী এসেছিল আপনার কাছে?
হ্যাঁ মানিক, এসে বলল ওই জমি চাষাদের ফিরিয়ে দিতে, আর আমিও মনস্থির করেছি জমিটা ওদেরই ফিরিয়ে দেব, না হলে ও পরে আবার এসে আমাকে মারতে চাইবে।
তাহলে ওই শহরের বাবুদের কি হবে কর্তা? ওরা যে সব জিনিসপত্র নিয়ে গায়ে আসছে।
ওদের না করে দাও, আমি এই জমি কারোর কাছে ইজারা দেব না।
ওদের না করলে অনেক লোকসান হয়ে যাবে কর্তা। তার চেয়ে এক কাজ করি, আমি রোজ আপনার বাড়িতে এসে পাহারা দিই, তাহলে ওই ভূত আর আসতে পারবে না, আপনিও শান্তিতে ঘুমাতে পারবেন।
বেশ, তবে আজকে রাত থেকে তুই আয়।
আপনি আর চিন্তা করবেন না কর্তা, আমি আছি আপনার সাথে। যত সব ফালতু কথা, ভূত বলে কিছু নাই। ছোটবেলা থেকে বঙ্গ জঙ্গল ঘুরে ভূতের দেখা পেলাম না, আর রায়চৌধুরী কিনা ঘরে বসে ভূত দেখে। যত সব আল ফাল লোক। যাই যাই, ওনার ভূতটা একটু দেখে আসি।
কি রে মানিক, কোথায় যাচ্ছিস?
সে সে কি, আ- আপনি কে? ও, এত রাতে এখানে কি করেন?
তুই না ভূতে ভয় পাস না, তাই তোর কাছে এলাম। চল দুজনে মিলে চৌধুরী বাড়ি যাই, আমি ওদিকেই যাচ্ছি।
সে কি, তুমি ভূ- ভূ- ভূত?
হ্যাঁ রে, আমি ভূত সাধু, দেখবি আমার ভূতের জাদু।
বাবা গো, আজকে আর রোকে না, আমি বোধহয় গেলাম।
সে কি কাণ্ড! জল জ্যান্ত একটা মানুষ পাগল হয়ে গেল, এটা বিশ্বাসই হচ্ছে না।
পাগল হয়নি বৌমা, কালকে রাতে ভূত দেখে মাথা বিগড়ে গেছে, ডাক্তার দেখালে ঠিক হয়ে যাবে।
তবে যাই বলুন বাবা, ভূতটা কিন্তু উপযুক্ত লোককেই দেখা দিয়েছে। কদিন ধরে বাবলু আর তপন রাত বিরেতে ঘুরে বেড়ায়, ওদের আর বাইরে যেতে দেয়া যাবে না। না জানি সাধুর ভূত কোনদিন ওদের ঘাড়ে চেপে ধরবে।
ভূত আমাদের কিচ্ছু করতে পারবে না মা, আমরা নিরাপদ।
শোনো সবাই, তোমাদের একটা গুরুত্বপূর্ণ কথা বলতে ডেকেছি। বলুন চৌধুরী মশাই, কি কথা? গায়ের শেষ প্রান্তে জমিটা আমি তোমাদের দিয়ে দিলাম, তোমরা ওখানে কুমড়ো ফুল চাষ করে হাট বসাও। আমি আর এতে বাধা দিতে যাব না। আর লাভ যা আসে এ, সেখান থেকে তোমরা আমার খাজনা দিও। হঠাৎ এই কথা কেন চৌধুরী বাবু? আপনি না বা এটা কাদের ইজারা দিচ্ছেন? সব কথা তোমাদের শুনতে হবে না বুড়ো, তোমরা গিয়ে হাটের আয়োজন করো আর আমাকে শান্তিতে থাকতে দাও।
যাক বাবা, চৌধুরীদের তবে এতদিনে সুবুদ্ধির উদয় হয়েছে। বলেছিলাম না আমি, এই জমি সাধু বাবার দান, এটা কেউ নিতে পারবে না।
ঠিক বলেছ মা, এই জমি সাধু বাবাই ফিরিয়ে দিয়েছে।
এখন তবে চলো সবাই, তাড়াতাড়ি ক্ষেতের ফুল তুলতে হবে, আজকে বাদে কালকে হাট বসবে।
হ্যাঁ হ্যাঁ চলো বাবা, আমিও যাব তোমাদের সাথে, আপনারাও আসুন তবে। আর এমনই মজার মজার গল্প দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।